অনেকে জানতে চেয়েছেন সেহরি না খেলে বা ইফতার না করলে রোজা কি আদায় হবে? সো প্রত্যেক রমাদান মাসে আমরা অনেকে রোজা রাখি, তাই কেউ কেউ ঘুমের কারণে সেহরি খেতে পারি না, আবার কেউ কেউ কাজের ব্যস্ততার কারণে আমরা ইফতার করতে পারি না। এখন প্রশ্ন হচ্ছে, সেহরি না করলে, ইফতার না খেলে রোজা কি আমাদের আদায় হবে? আমাদের সর্বপ্রথম বুঝতে হবে শরীয়তের মূলনীতি। শরীয়তের মধ্যে রোজা রাখা হচ্ছে ফরজ, আর ফরজ কাজগুলো হচ্ছে আবশ্যক, because রোজা রাখা হচ্ছে আবশ্যক। অপরপক্ষে সেহরি খাওয়া, ইফতার করা এগুলো হচ্ছে সুন্নত, আর সুন্নত কাজের ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই এবং আবশ্যক নয়, because এগুলো হচ্ছে ঐচ্ছিক, এগুলো করলে করতেও পারেন, নাও করতে পারেন। তাই কেউ যদি সেহরি না খায়, ইফতার না করে, তার রোজা আদায় হয়ে যাবে, because রোজার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তবে কথা হচ্ছে সেহরি খাওয়া এটা বরকতময় কাজ। আল্লাহ রব্বুল আলামিন সেহরির মধ্যে বরকত ডেফিনেটলি রেখে দিয়েছেন। এজন্য তিরমিজি শরীফের বর্ণনায় আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আন্নাহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم تسحروا فإن في السحور بركة। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সেহরি খাও, সেহরি আহার করো, নিশ্চয়ই সেহরির মধ্যে অনেক বরকত রয়েছে, বরকতের বিষয় রয়েছে। তাই আমরা প্রত্যেকে রোজা রাখার পূর্বে ইনশাআল্লাহ সেহরি খাওয়ার চেষ্টা করব।